আট মার্চ দুই হাজার চোদ্দ রাত বারোটা একচল্লিশ মালয়েশিয়া এয়ারলাইন্সের flight M H three seven zero Kuala Lumpur থেকে যাত্রা শুরু করে। বিমানে ছিলেন দুইশো সাতাশ জন যাত্রী ও বারো জন ক্রু। গন্তব্য ছিল বেইজিং। রাত একটা উনিশ মিনিটে শেষ ভয়েস যোগাযোগ। পাইলট বলেন,
Good night, Malaysian three seven zero.
এরপর আর কোনো ভয়েস যোগাযোগ নেই। রাত একটা একুশ মিনিট ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়। বিমানের সিগন্যাল, যা এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিমানের অবস্থান জানায়, তা হঠাৎ বন্ধ হয়ে যায়। এটি দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত, এ নিয়ে বিতর্ক এখনও আছে। সামরিক রাডারে দেখায় বিমানটি পূর্ব দিকে না গিয়ে হঠাৎ পশ্চিমে ঘুরে মালয়েশিয়ার উপর দিয়ে উড়ে যায়। এরপর এটি আন্দামান সাগরের দিকে যায়। যদিও রাডারে আর দেখা যায়নি, স্যাটেলাইটের সঙ্গে বিমানের সাতবার অটোমেটিক সিগন্যাল বা পিং বিনিময় হয়। এতে বোঝা যায় বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরের দিকে ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে উড়তে থাকে। শেষ পিং ছিল সকাল আটটার কিছু আগে। বিমানটি ভারত মহাসাগরের কোথাও শেষবার সিগন্যাল দিয়েছিল, তবে অবস্থানটি শনাক্ত করা সম্ভব হয়নি। দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সালের মাঝে ভারত মহাসাগরের পশ্চিম উপকূলে বিমানের বেশ কিছু টুকরো পাওয়া যায়, যেগুলো officially M H three seven zero এর অংশ বলে নিশ্চিত করা হয়। এর মধ্যে দুই হাজার পনেরো সালে ভারত মহাসাগরের ফ্রান্সের অঞ্চল রিইউনিয়ন দ্বীপে একটি ফ্ল্যাপেরন পাওয়া যায়। এটি নিশ্চিতভাবে M H three seven zero এর বলে শনাক্ত হয়। মোজাম্বিক অঞ্চলে পাওয়া যায় দুটো টুকরো নো স্টেপ চিহ্নযুক্ত বোয়িং সেভেন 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 এর অংশ। মাদাগাস্কার অঞ্চলে পাওয়া যায় বেশ কয়েকটি উইং ও ইন্টেরিয়র কাঠামোর অংশ। তানজানিয়ায় পাওয়া যায় ফ্ল্যাপ ও ফ্ল্যাপেরন অংশ। ভিন্ন ভিন্ন সময়ে প্রায় তিরিশটির মতো অংশ পাওয়া গেছে, যার কয়েকটি শতভাগ নিশ্চিত, বাকিগুলো উচ্চ সম্ভাবনাময়। বিমানটি নিখোঁজের পর বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল অনুসন্ধান চালানো হয়। দুই হাজার চোদ্দ সালে প্রথম পর্যায়ে দক্ষিণ চীন সাগর হয়ে আন্দামান ও ভারত মহাসাগরে অনুসন্ধান চালানো হয়। নিখোঁজের পর প্রথমে ভুল এলাকায় অনুসন্ধান হওয়ায় মূল্যবান সময় নষ্ট হয়। দুই হাজার পনেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সময়ে দ্বিতীয়বার অনুসন্ধান চালানো হয় অস্ট্রেলিয়ার নেতৃত্বে। ভারত মহাসাগরের তলদেশে এক লাখ বিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা স্ক্যান করা হয়। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় সমুদ্র অনুসন্ধান।
ফলাফল, কোনো মূল ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এরপরই শুরু হয় তৃতীয় পর্যায়ের অনুসন্ধান। দুই হাজার আঠারো সালে মার্কিন সংস্থা ওশান ইনফিনিটির নেতৃত্বে নতুন ড্রিফট মডেল অনুসরণ করে পঁচিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা অনুসন্ধান করা হয়। ফলাফল, এবারও নতুন কিছু পাওয়া যায়নি। দুই হাজার আঠারো সালে মালয়েশিয়ার সরকার চারশো পঁচানব্বই পৃষ্ঠার একটি অফিসিয়াল তদন্ত প্রতিবেদন প্রকাশ করে। তদন্ত দল নিশ্চিত হয়েছিল, বিমানটি পরিকল্পিত পথ থেকে ইচ্ছাকৃতভাবে সরানো হয়েছিল। অটোপাইলট ছাড়া এভাবে ধারাবাহিক বাঁক নেওয়া সম্ভব নয়। বিমানের ট্রান্সপন্ডার ইচ্ছাকৃতভাবে বন্ধ করা হয়েছিল। বিমানটি দক্ষিণ ভারত মহাসাগরের জ্বালানি ফুরিয়ে ভেঙে পড়েছে, এটাই সবচেয়ে সম্ভাব্য ব্যাখ্যা। এই নিখোঁজের ঘটনায় যে বিষয়গুলো এখনও রহস্য তৈরি করে রেখেছে তা হলো, কে বিমানটির পথ ঘুরিয়ে দিল, পাইলট নাকি কো পাইলট? তারা কেউ কি বেঁচে ছিল? রিপোর্টে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা কারণকে দায়ী করা হয়নি। বিমানটি পানিতে নিয়ন্ত্রিত ভঙ্গিতে নেমেছিল নাকি ধাক্কা খেয়েছে তা নিয়েও রহস্যের জট বেঁধে আছে। ফ্ল্যাপেরনের অবস্থান দেখে কিছু বিশেষজ্ঞ বলেন, বিমানটিকে তুলনামূলকভাবে সোজা, ধীর ও নিরাপদভাবে অবতরণ করা হয়েছিল। আবার অন্যরা এই যুক্তির বিরোধিতা করেন। বিমানটির ব্ল্যাক বক্স কেন পাওয়া গেল না তা নিয়েও প্রশ্নের জবাব পাওয়া যায়নি। যেহেতু বিমানটি গভীর সমুদ্র এলাকায় নিখোঁজ হয়েছে, তাছাড়া বিমানটি ঠিক কোথায় নিখোঁজ হয়েছে সেটিও যেহেতু নিশ্চিত নয়, তাই এটি পাওয়া যায়নি বলে মনে করছেন অধিকাংশ বিশেষজ্ঞ। আগামী তিরিশ ডিসেম্বর থেকে নতুন করে এই বিমানটির খোঁজ চালানোর সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। এতে আবারও যুক্তরাষ্ট্রের রোবোটিক কোম্পানি ওশান ইনফিনিটি অংশ নেবে। মালয়েশিয়া সরকারের সঙ্গে ওশান ইনফিনিটির চুক্তি অনুযায়ী দক্ষিণ ভারত মহাসাগরে প্রায় পনেরো হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে সমুদ্রতলে অনুসন্ধান করা হবে। সব মিলিয়ে পঞ্চাশ দিন সমুদ্রপৃষ্ঠে বিমানটির খোঁজ চালানো হবে। এ সময় যদি এমএইচ থ্রি সেভেন জিরো এর উল্লেখযোগ্য কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়, তাহলে মালয়েশিয়া সংস্থাটিকে সত্তর মিলিয়ন ডলার পরিশোধ করবে।